গাইস দেখো, পানি ঝরানো বাদে ভাত কত সুন্দর হয়েছে।
ভাত হয়েছে।
কোনো মেয়ে মানুষও পারবে না, মেয়ে মানুষ ফেল।
আর আপনি পানি ঝরানোর জন্য হাফ প্যান্ট করতেছেন,
এই অফিস করে এসে এখন আমরা রান্না করছি।
আপনি গেলে আমার কাপড় দিয়ে দেবেন
এই যে অফিস করে এসে ভাত রান্না করলাম। অফিস করে এসে ভাত রান্না করলাম। এই যে গোশ রান্না হয়ে গেল, পোলট্রি রান্না হয়ে গেল। পোলট্রি দিয়ে খাও, পোলট্রি।
দাদা? তাহলে আমি এই ফাঁকে গোসল করি,
আমার দাদা এখন পোলট্রি রান্না করলো।
কায়দা করে সিস্টেম করে দিয়ে দেবেন।
বসাও পোলট্রি, বসায় নিতে হবে এখনো মনে হয়। অফিস করে এসে যে পোলট্রি রান্না করলাম, এখন খাবো। সেই স্বাদ হবে, সেই স্বাদ। হ্যালো গাইস, পোলট্রি রান্না দেখছেন কত সুন্দর হয়েছে। ভাত রান্না শেষ, পোলট্রি রান্না শেষ, এখন খাবো আর ঘুমাবো আর শান্তি। কালকে শুক্রবার। আর আমার ম্যানেজার টেনশনে ঘুমাচ্ছে। আমার ম্যানেজার এ পাশে চেয়ারে বসে হুতাচ্ছে। ওই তো পোলট্রি রান্না হচ্ছে, কিন্তু ফেসবুকে যাবে সব জায়গায়। সে কাম সারিছে রে, কাম সারিছে রে, সব জায়গায় ফেসবুকে যাবে।